আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কালীগঞ্জ থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি শারমিনারা।
সংগ্রামী উপস্থিতি, দেশনায়ক তারেক রহমান যে আশা নিয়ে গণতন্ত্র এবং ভোটের অধিকার রক্ষার যে আন্দোলন করেছিল, সেই আন্দোলন এখনো শেষ হয় নাই।
পাঁচই আগস্ট নিয়ে যে আয়োজন রেখেছেন কালীগঞ্জের জনাব হামিদের নেতৃত্বে, সেটি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি।
যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসা না যায়, ততদিন পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন না হয়, ততদিন পর্যন্ত বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী সমর্থকদেরকে।
গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে কালীগঞ্জ থেকে আজ এই আয়োজন তারা রেখেছেন, আনন্দ র্যালি, সেটা আপনাদের মাঝে বিস্তারিত তথ্য আমি জানানোর চেষ্টা করছি। দর্শক দর্শক কালীগঞ্জ থেকে আমি আগেই বলেছি আপনাদের সাথে যুক্ত হয়েছি গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে যে আনন্দ র্যালি, বিজয় র্যালি তারা আজ বের করবেন হামিদের নেতৃত্বে। এখানে উপস্থিত আছেন কালীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক, তার সাথে আমরা কথা বলবো আজ কি বিষয়ে তারা এই আয়োজন করেছেন এবং আজ সারাদিন কি কি আয়োজন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানার চেষ্টা করছি।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি শাহিন লস্কর, কালীগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক, ঝিনাইদহ জেলা যুবদলের সহ তথ্য যোগাযোগ ও বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক। আপনারা জানেন, বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সতেরো বছর জনগণের কাঁধে চেপে ধরা সেই হায়নার দল শেখ হাসিনার নেতৃত্বে যারা বাংলাদেশের আপামর জনতার উপর গুলিবর্ষণ, হত্যা, গুম, খুন, নির্যাতন, এমন কোনো অপকর্ম নাই তারা এই বাংলাদেশে করে নাই। আজকে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই হাসিনা পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আজকে মুক্তি মিলেছে। আজকে বাংলাদেশের মানুষের যে মুক্তি মিলেছে, এই উপলক্ষে কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, ঝিনাইদহ চার আসনের তথা খুলনা বিভাগের তরুণ সমাজের প্রিয় নেতা এই হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে কিছুক্ষণের ভিতরেই আমরা আনন্দ র্যালি সারা কালীগঞ্জ আমরা অতিক্রম করব। এই হামিদুল ইসলাম হামিদ আপনারা দেখেছেন সতেরোটি বছর এই জনগণের সাথে আছে। এই জনগণ, কালীগঞ্জের জনগণের সাথে তিনি সতেরোটি বছর আছে। আন্দোলন, সংগ্রাম, মামলা, হামলা তিনি জনগণকে সাথে নিয়ে এই কালীগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল।
আজকে আমাদের এই বিজয় আমাদের সারা বাংলাদেশের সাধারণ মানুষের বিজয়। আজকের এই বিজয় আমাদের কালীগঞ্জবাসীর বিজয়। আমাদের এই বিজয় অনুষ্ঠানে আমরা র্যালির আয়োজন করেছি, আমরা শোভাযাত্রার আয়োজন করেছি, আমাদের বিভিন্ন অনুষ্ঠান আমাদের কালীগঞ্জ উপজেলা পৌর বিএনপির কর্তৃক এই কালীগঞ্জে আমরা দিয়েছি। আমরা আস্তে আস্তে সেটা সন্ধ্যা সাতটার পরে আমরা মিলাদ মাহফিল করব। যেহেতু ছাত্র জনতা হত্যার মধ্য দিয়ে রক্তর মাধ্যমে এই স্বাধীনতা আমরা ভোগ করছি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে নয় নং বারো
আল্লাহ হাফেজ।
আমাদের
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
কালাম ভাই
সকলকে ধন্যবাদ।
আমরা সকলে স্বাগত জানাই। প্রিয় উপস্থিতি,
দর্শক, জনাব হামিদ উপস্থিত হয়েছেন, আমরা
বিজয় র্যালি আমরা শুরু করব। আপনারা এদিক ওদিকে যারা আছেন, আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা সকলেই মোবারক আলী স্কুল গেটের সামনে সমবেত হন।
হামিদ সাহেব চলে এসেছেন, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।
প্রিয় উপস্থিতি, আমরা আমাদের মিছিলটি সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিচালনা করতে পারি, এইদিকে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের প্রিয় নেতা আপনাদের দিক নির্দেশনা দেবেন এবং সেই মোতাবেক আপনারা সকলেই সেইটা লক্ষ্য করে আপনারা এই র্যালিতে অংশগ্রহণ করবেন।
জনাব হামিদ চলে এসেছেন, এখানে উপস্থিত হয়ে গেছেন। আজ আজ যে আয়োজন রাখা হয়েছে সেই
প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা, মিছিলটি আমরা একটি সুন্দর সুষ্ঠু সুন্দরভাবে যাতে পরিচালিত করতে নেত্রা নির্দেশে চারজন স্বেচ্ছাসেবক আমাদের মাঝে এই মাত্র ছয় নং ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
মিছিলের নেতৃত্ব দেবেন তিনি। কালীগঞ্জ থেকে আমি শারমিয়ারা সরাসরি যুক্ত আছি।
আমরা স্বাগত জানাই, সকলে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ধন্যবাদ, ধন্যবাদ নেতৃবৃন্দ। প্রিয় প্রিয় সহযোগিতা উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি মিছিল একটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য চারজন স্বেচ্ছাসেবক, আমাদের যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ চারজন স্বেচ্ছাসেবক মিছিলের সামনে রাখবেন। এরপরে আমাদের নেতা থাকবে, এরপরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ থাকবে, এরপরে যে এরপরে যে ছশো ইউনিয়ন তাদের পতাকা বহন করবে এবং কালীগঞ্জ পৌরসভার ছশো ওয়ার্ডের পতাকা বহন করবে। এলোমেলো ভাবে কেউ যেন মিছিল মিছিলে প্রবেশ না করেন সেদিকে লক্ষ্য রাখবেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মিছিলটি যাতে সুন্দরভাবে পরিচালিত হয় আপনারা সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে সাত নং ওয়ার্ড থেকে, কালীগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
দর্শক, বিশাল একটি র্যালি এসছে সাত নম্বর ওয়ার্ড থেকে, আমরা একটু কথা
ফেসিবাদের বিরুদ্ধে আজকের এই বিজয় মিছিল, শেখ হাসিনা যেভাবে মানুষকে নির্দেশ দিয়ে মাইক টেলিফোনে দিয়েছে, তার নির্দেশের কণ্ঠস্বর এখন ডিএনএ টেস্ট হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে জাতিসংঘ, আল জাজিরা এবং বিভিন্ন সংস্থা তার কণ্ঠ পরীক্ষা করছে। এই পরীক্ষায় এই বিচার তার হবে। এই মানুষ মেরেছে, যেগুলি সেনাবাহিনী যে অস্ত্র ব্যবহার করে সে অস্ত্রের মাধ্যমে মানুষ হত্যা করেছে শেখ হাসিনা। এই খুনি শেখ হাসিনার বিচার আন্তর্জাতিকভাবে সমর্থন পেয়েছে ইতিমধ্যে। আমরা আশা করি সুষ্ঠু বিচারের মাধ্যমে তা দেশ একটা ফেসিবাদ মুক্ত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামনের দিকে তারেক রহমানের নেতৃত্বে আমরা কালীগঞ্জে হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বক্তব্য রাখছিলেন সাত নম্বর ইউনিয়ন থেকে যারা এসেছেন তারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই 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 কথা বলে
বলেছে বলেছে।
পরে পরে।
দর্শক, আলহামদুলিল্লাহ। দর্শক, অবশ্যই ভালো নিউজ করব আপনাদের জন্য, আপনাদের জন্যই মাঠে থাকি সবসময়, কোনো দল করি না, দলমত নির্বিশেষে নিউজ করি, সবারই নিঃস্বার্থভাবে করি, কোনো কিছুর বিনিময়ে নয়। দেখছেন জনাব হামিদ সাহেব, তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। এখানে প্রচুর আসলে এত পরিমাণের মানুষ উপস্থিত হয়েছেন যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছেন। হামিদ ভাই, যদি দুটো কথা বলতেন,
পরে বলি।
সংক্ষেপে বলেন। আজকে এক বছর পূর্তি উপলক্ষে
আজকে পাঁচই আগস্ট, গত বছর গত বছরের এই দিনে বাংলাদেশের স্বৈর শাসক দীর্ঘদিন যিনি এদেশের মানুষের ভোটের অধিকার বঞ্চিত করে বাংলাদেশে গুম খুন সহ বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিলেন, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে সেই স্বৈর শাসক শেখ হাসিনার পতন হয়েছিল। শুধু তার পতনই হয়নি, বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সমস্ত এমপি মন্ত্রী সহ সমস্ত দোসররা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে পাঁচই আগস্টে আমাদের অঙ্গীকার হবে, কোনো অবস্থায় নতুন বাংলাদেশে যেন আবার ওই ফ্যাসিস্টরা ফিরে না আসতে পারে। আমরা বাংলাদেশকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশের হবে গণতান্ত্রিক, মানবাধি মানবাধিকার যেখানে থাকবে, মানুষের মানবাধিকার মৌলিক অধিকার সংরক্ষিত হবে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, মানুষ তার ইচ্ছা মতন চলাফেরা করতে পারবে এবং এই দেশ আমরা সেইভাবেই করতে চাই। আজকে পাঁচই আগস্ট আমাদের অঙ্গীকার হবে অবিলম্বে একটি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে হস্তান্তর করার জন্য আমি আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি।
এক এক বছর এই এক এক বছর এই যে এক বছর আন্দোলনের এক বছর পূর্ণ হলো আজ, এই এক বছরে সাধারণ জনগণের কতটা দ্বার প্রান্তে, কতটা হৃদয়ে আপনারা স্থান করতে পেরেছেন আপনাদের বিএনপি দল?
আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এদেশের মানুষের দল। বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা আমাদের আমাদের নেতা নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা জনগণ নির্ভর দল করি। অতএব জনগণের সাথে আমাদের আত্মার সম্পর্ক, আমাদের নারীর সম্পর্ক, এদেশের মানুষ আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এদেশের মানুষ প্রমাণ করবে বাংলাদেশের মানুষের দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং আমাদের নেতা তারেক রহমান যে স্লোগান দিয়েছে সবার উপরে বাংলাদেশ, অতএব আমরা বাংলাদেশ নিয়ে দল করি, এদেশের মানুষও আমাদের সাথে দল করে এবং আমরা এদেশের মানুষ নিয়ে চলি, এ মানুষ আমাদের সাথে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ হামিদ ভাই। দর্শক, জনাব হামিদ আমাদের সাথে কথা বলছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু রাজপথে ঘুরে ঘুরে নেতাকর্মীদের সাথে কথা বলছেন এবং তারা কিন্তু অসংখ্য জায়গা থেকে এখানে নেতাকর্মী উপস্থিত হয়েছেন।
নেতা কি আছে? সতেরো বছর আন্দোলনের মাঠে ছিল, সেই নেতা কি আছে? সেই নেতা পৌরসভায় সব জায়গাতে সভাপতিতে হামিদ ভাই, হামিদ ভাই, সবাই বলো আন্দোলনে সংগ্রামে সবাই বলো।
প্রিয় স্বেচ্ছাসেবক প্রিয় স্বেচ্ছাসেবক বিন্দু, আপনারা সামনে যারা থাকবেন আপনারা বিনীতভাবে আপনারা সকলে খেয়াল রাখেন যেন সামনে কেউ সাংবাদিক বৃন্দ ছাড়া সামনে যেন কেউ আমাদের প্রিয় নেতৃবৃন্দ আপনারা সামনে যেন কোনো দলের অঙ্গ সংগঠনের কোনো নেতৃবৃন্দ ভিড় জমাবেন না। প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা, আজকে এই র্যালিটি কিভাবে পরিচালিত হবে এবং আমরা কিভাবে মিছিলটি সমাপন করব, আমাদের প্রিয় নেতা, গণমানুষের প্রিয় নেতা, ঝিনাইদহ গণমানুষের প্রাণ প্রিয় নেতা, ইনি দিক নির্দেশনা দেবেন। আপনারা সকলেই অনুরোধ করছি, আপনারা সকলেই সেভাবে পালন করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালীগঞ্জ থানা পৌর এবং বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে এবং জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট, বিগত সতেরো বছর বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে ভোটবিহীন অবস্থায় জোরপূর্বক রাষ্ট্রীয় বাহিনী এবং তার দলীয় বাহিনী দিয়ে এদেশের মানুষের উপর নির্যাতন, নিষ্পেষণ, খুন, গুম, হত্যা, রাহাজানি চালিয়ে ক্ষমতায় থেকে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত কাঠামো ধ্বংস করে দিয়েছে। বিগত পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা ওয়াজেদের পতন ঘটেছে এবং তিনি সহ তার মন্ত্রী এমপিরা সকলে এদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আজকের পাঁচ তারিখে আমাদের এই অঙ্গীকার হবে যে কোনো অবস্থায় বাংলাদেশে যেন ফ্যাসিবাদের উত্থান না ঘটে।
এইদিকে দলীয় নেতা কর্মী সহ সাধারণ মানুষের উপর মানুষের কাছে আবার আহ্বান থাকবে, আপনারা সকলে সর্বদা সবসময় সজাগ দৃষ্টি রাখবেন। একই সাথে আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, মানবিক বাংলাদেশ গড়তে চাই, গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। একই সাথে বর্তমান সরকারের কাছে আমাদের দাবি থাকবে, অবিলম্বে একটি জাতীয় নির্বাচন দিয়ে সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের জনগণের রাষ্ট্র ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। একই সাথে আমি যারা মসজিদের সামনে আছেন, যারা মসজিদের সামনে আছেন, মেহেরবানি করে মেহেরবানি করে আপনারা সকলে সকলে আপনারা মেহেরবানি করে মোবারক আলী স্কুলের দিকে চলে আসেন। মিছিলের সামনে কেউ থাকবেন না, সকলে আপনারা মোবারক আলীর সামনে চলে আসেন। মোবারক আলীর গেট থেকে আমাদের মিছিল শুরু হবে। দয়া করে যারা সামনে আছেন সবাই পিছনে চলে আসেন। আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাবো, যে যেখানে আছেন সকলে আপনারা মোবারক আলী স্কুলের সামনে চলে আসেন, তারপরে আমাদের মিছিল যাবে। মিছিলে বিএনপি সিনিয়র নেতারা থাকবে সামনের সারিতে। দয়া করে কেউ ঠেলাঠেলি করবেন না, সবাই ফাঁকাফাঁকি করে এবং শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা মিছিলে যাবেন। এ বাংলাদেশে কোন নেত্রী আছে? বাংলাদেশে আপোষহীন নেত্রী আছে? আরে কোন সেই নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান, তারেক জিয়া, খালেদা, তারেক রহমান। সকলকে ধন্যবাদ।
দর্শক, জনাব হানিফ বক্তব্য রাখছিলেন।
জিয়ার সৈনিক, ভারতের দালাল ভারতে যাও, আমাদের দেশ গড়তে দাও। ভারতের দালাল ভারতে যাও, আমাদের দেশ গড়তে দাও।
আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করুন। সিনিয়র নেতৃবৃন্দ আগে কেউ যাবেন না, আপনারা সারিবদ্ধ থেকে এবং ফাঁকা ফাঁকা হয়ে যাবেন। গরমে বেশি এক জায়গায়।